আমার কাছে যে LED বাল্বটা দেখতে পাচ্ছেন, এই LED বাল্বটা আমি রিপেয়ারিং করে দেখাবো। আর এখানে একটা Safetypin আছে দেখতে পাচ্ছেন, এই সেফটি পিনটা দিয়ে এই LED বাল্বটা কি রিপেয়ারিং করা যাবে, সবকিছু আমি এই ভিডিওটার মাধ্যমে দেখাবো। এই সেফটি পিনটা দিয়ে এই LED বাল্বটাকে আপনারা কিভাবে রিপেয়ারিং করবেন বা রিপেয়ারিং করা যাবে কি যাবে না আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কোনো কিছু দরকার নাই, এই ধরনের একটা Safetypin যদি থাকে আপনাদের, এই সেফটি পিনটা দিয়ে এই LED বাল্বগুলোকে আপনারা আবার নতুন করে রিপেয়ারিং করে আবার দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। এই Safetypin দিয়ে রিপেয়ারিং করার পর ফেলে দেওয়া নষ্ট LED বাল্বগুলোকে আপনারা এই Safetypin দিয়ে আবার দীর্ঘদিন ধরে আপনারা ব্যবহার করতে পারবেন। সেরকমই একটা সিস্টেম আমি দেখিয়ে দেবো। তবে আমি আপনাদেরকে প্রথমে বলে রাখছি, এই সেফটি পিনটা দিয়ে কি LED বাল্বগুলো কি রিপেয়ারিং করা যাবে কোনো রকম যন্ত্রপাতি ছাড়া, সবকিছু আমি এই ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দেবো। এখানে প্রথমে আমি LED বাল্বটা দেখে নেবো কি প্রবলেম আছে। আমার কাছে যে LED বাল্বটা আছে এখানে দেখতে পাচ্ছেন অরিয়েন্ট কোম্পানি আছে 9 ওয়াটের। আপনাদের কাছে হয়তো অন্য কোম্পানি থাকতে পারে, অন্য কোম্পানি LED থাকতে পারে বা অন্য ওয়ার্ডের থাকতে পারে, এতে কোনো রকম সমস্যা নাই। যে কোনো ওয়ার্ডের হোক না কেন বা যে কোনো কোম্পানির হোক, এতে কোনো রকম অসুবিধা হবে না। সেরকমই আমি একটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আমি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করবো। সংযুক্ত করে দেখে নেবো এখন কি পজিশন আছে। এখানে দেখতে পাচ্ছেন LED বাল্বটা ব্লিঙ্কিং হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন হালকা জ্বলছে হালকা নিভছে। এখানে আমি ভালো করে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন হালকা জ্বলছে হালকা নিভছে। এখানে দেখুন আপনারা বুঝতে পারবেন, এখানে হালকা জ্বলছে হালকা নিভছে। আমি আপনাদেরকে সবকিছু ডিটেলস দেখিয়ে দেবো। আর আপনাদেরকে 100% গ্যারান্টি এই কথাটা আমি আপনাদেরকে বলে দিই, কেননা এই LED বাল্বটা রিপেয়ারিং করতে গেলে কোনো রকম কোনো কিছু যন্ত্রপাতি দরকার হবে না, কোনো রকম সোল্ডারিং আয়রন কোনো কিছু আপনাদের প্রয়োজন হবে না। আমি সেরকম ভাবেই আপনাদেরকে এই LED বাল্বটা রিপেয়ারিং করে দেখাবো। এইখানে LED বাল্বটাকে খুলে নেওয়ার প্রথমে খুলে নিয়ে আর যে খোলার যে পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে খোলার পদ্ধতি, এখানে যে ডিফিউজারটা আছে বা এখানে যে উপরে যে কভারটা আছে, এই কভারটা খোলার যে পদ্ধতি আমি আপনাদেরকে রেখে দিই। এখানে এইভাবে এরকম ভাবে চাপ দেবেন, এখানে দেখতে পাচ্ছেন এইভাবে চাপ দেবেন, এইভাবে চাপ দেবেন। তবে প্রথম অবস্থায় খুলতে গেলে একটু সমস্যা হয়, তবে দ্বিতীয় অবস্থায় যখন খোলা হয় তখন কোনো রকম সমস্যা হয় না। এইভাবে চাপ দেবেন, কোনো রকম খরচা ছাড়া LED বাল্বগুলোকে রিপেয়ারিং করে আপনারা যদি আবার দীর্ঘদিন নতুন নতুন ব্যবহার করতে পারেন, LED বাল্বগুলো রিপেয়ারিং করতে কোনো রকম সমস্যা নেই। কেন ফেলে দেওয়া নষ্ট LED বাল্বগুলো আপনারা রিপেয়ারিং করছেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে LED বাল্বটা আমি খুলে দিয়েছি। এখানে ভেতরে যে ড্রাইভার সার্কিট থাকে একটা, এখানে দুটো ডিভাইস থাকে। এখানে আমি আপনাদেরকে বলে দিই, এমসিবি এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন পেশেন্ট প্লেট, এই প্লেটটা থাকে আর ভিতরে ড্রাইভার সার্কিট থাকে। এই দুটো ডিভাইস নিয়ে একটা LED Bulb. তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় উপরে যে এমসিবি প্লেটটা আছে এই প্লেটটা প্রবলেম হয়।
তো আমি আপনাদেরকে চেক করে দেখিয়ে দেবো। আর প্রথমেই বলেছি আপনাদেরকে এই সেফটি পিনটা দিয়ে কি LED Bulb Repairing করা যাবে, আমি আপনাদেরকে সবকিছু দেখিয়ে দেবো এই ভিডিওটার মাধ্যমে। এখানে আমি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করছি। সংযুক্ত করার পর এইখানে একটা তার নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা তার নিয়েছি। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি কোনো রকম যন্ত্রপাতি ছাড়া আমি তারটাকে হালকা করে এইভাবে বাঁকিয়ে নেবো। কোনো রকম যন্ত্রপাতি ছাড়া LED বাল্বগুলোকে আপনারা রিপেয়ারিং করতে পারবেন। এইখানে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন হালকা LED বাল্বগুলো জ্বলছে। আমি খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পর আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখন বন্ধ হয়ে গেছে। এখানে আবার জ্বালাচ্ছি, হালকা জ্বলছে। এবার আমি এইখানে প্রত্যেকটা LED বাল্বকে, এখানে প্রত্যেকটা এসএমডি LED কে আমি এইভাবে চেক করব। এখানে এইভাবে চেক করব একটা একটা করে প্রত্যেকটা। এখানে যে এসএমডি LED গুলো আছে, এখানে কোনো রকম ভাবে হাত দেবেন না, হাত দিলে কিন্তু শক লাগবে। এখানে কোনো রকম হাত না দিয়ে LED বাল্বগুলো কাজ করবেন, হাত দেবেন না। এখানে এখানে ভালো করে আমি প্রত্যেকটা এসএমডি LED কে চেক করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে এইটাকে টাচ করার পরেই LED বাল্বটা জ্বলছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে টাচ করার পরেই LED বাল্বটা জ্বলছে। তার মানে এখানে এই LED বাল্বটা প্রবলেম আছে। এবার এই আমি আরেকবার লাগাবো। অনেক সময় কি হয়, ব্লিঙ্কিং হয়। এখানে দেখতে পাচ্ছেন এখানে LED বাল্বটা টাচ করার পর এখানে আমি আরেকবার টাচ করছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি টাচ করছি, টাচ করার পর কিন্তু এখানে LED বাল্বটা জ্বলছে। এবার আমি খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পর লাগাচ্ছি, লাগিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন জ্বলছে না। তো এর সমস্যাটা ক্লিয়ার করবো আমি সেফটি, এখানে যে সেফটি পিনটা আছে এই সেফটি পিনটা দিয়ে ক্লিয়ার করবো। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা স্ক্রু ড্রাইভার নিয়েছি। এই স্ক্রু ড্রাইভার নিয়ে এখানে আমি এটা সরিয়ে দিচ্ছি। এই স্ক্রু ড্রাইভার নিয়ে এই এসএমডি এলইডিটাকে এইভাবে তুলে নেবো। এইভাবে তুলে নেবো। আমাদের যে ডাউটটা পুরো ক্লিয়ার করে দিচ্ছি। Safetypin দিয়ে আপনারা LED বাল্বগুলো রিপেয়ার করতে পারবেন নাকি আমি সবকিছু বলে দিচ্ছি। 100% আমি আপনাদেরকে A to Z step by step দেখিয়ে দেবো সবকিছু। এখানে দেখতে পাচ্ছেন আমি পুরোপুরিভাবে এখানে যে লেডগুলো লাগানো আছে LED, সেই লেডগুলোকে আমি তুলে নেবো, উপরে শুধু কভারটাকে তুলেছি। আপনারাও যখন এই কাজগুলো করবেন, এই আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে এই কাজটা করবেন। এখানে শুধু এলইডির যে কভারটা আছে এই এলইডির কভারটা তুলবেন, তাছাড়া আমরা অন্য কিছু করবেন না। এবার সেফটি পিনটার কাজ। এইখানে দেখুন, এখানে যে সেফটি পিনটা আছে এই সেফটি পিনটার যে দিকটা সূচালো আছে ওই দিকটা আমি খুলে নেবো। খুলে নেওয়ার পর, কেন এই ধরনের Safetypin প্রায় বাড়িতেই থাকে, এই সেফটি পিনটা দিয়ে এইভাবে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ফাঁকা অংশটা আছে, এখানে Safetypin দিয়ে আমি এইভাবে এরকমভাবে এইভাবে এই পয়েন্টটাকে এক কাছে করব। এখানে পয়েন্টগুলোকে এক কাছে করব।
এইখানে পয়েন্টগুলোকে, তবে কাজটা করতে গেলে একটু সময় লাগবে আমাদের, কিন্তু একদম ফ্রিতে কাজটা করতে পারছি, কোনো রকম খরচা ছাড়াই কাজটা, কোনো রকম আমি এখানে অন্যরকম কোনো কিছু সিস্টেম করছি না। শুধু আমি এখানে সেফটি পিনটা দিয়ে এইভাবে ঘষবো, এইভাবে ঘষলেই এই কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এইভাবে ভালো করে এইভাবে আপনারা চাপ দিয়ে চাপ দিয়ে এইভাবে, আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, কোনো রকম ভিডিওটা কাটবো না, আমি না কেটেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে চাপ দেবেন, এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে এই জায়গাটাকে গ্যাপটাকে পূরণ করতে হবে। গ্যাপটা যদি পূরণ করে দেন তাহলেই আপনাদের, তবে এই কাজটা করতে গেলে এই সেফটি পিনটা যে আমি নিয়েছি, এই সেফটি পিনটা দিয়ে এই কাজটা করতে হবে। তবে LED বাল্বটা জ্বলে নাকি আমি লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। আমি LED বাল্বটা এই সেফটি পিনটা দিয়ে জ্বালাবো, জ্বালিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। এইখানে জাস্ট এইভাবে এরকমভাবে এরকমভাবে এক কাজে করবেন এই সেফটি পিনটা দিয়ে, তাহলে কি হবে, LED বাল্বটা অনায়াসে জ্বলবে, আবার আপনারা দীর্ঘদিনই ব্যবহার করতে পারবেন। এখানে আমি দেখবো ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করে এখানে জ্বলছে কি জ্বলছে না। এখানে দেখতে পাচ্ছেন এখানে হালকা ব্লিঙ্কিং হচ্ছে, তার মানে এখানে যে শর্ট যে জায়গাটা, এই জায়গাটা শর্ট করা হয়নি এখনো। তো ভালো করে আমি শর্ট করবো, শর্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, বা এই সেফটি পিনটা দিয়ে ভালো করে আমি যেভাবে ঘষলাম ওইভাবে ঘষবো, ঘষে দেখাচ্ছি। এখানে আমি আপনাদেরকে আরেকবার একটা জিনিস বলে দিই, এখানে দেখুন এই সেফটি পিনটা দিয়ে, আমি কাজটা করছি কেন, কেন এই সেফটি পিনটা এখানটা ধারোলা আছে, আর ধারোলা যদি থাকে তাহলে কাজটা করতে সুবিধা হয়। তবে এই সেফটি পিন দিয়েই আপনারা এই কাজটা করতে পারবেন, 100% গ্যারান্টি। এইখানে আমি আপনাদেরকে যেরকম বলেছি, এইখানে এই যে লেগগুলো আছে বা এইখানে যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলোকে ভালো করে এইভাবে চেপে চেপে ভালো করে এখানে একটু ঘষবেন, ঘষলেই এই LED বাল্বটা রেডি হয়ে যাবে। আমি দেখে নেবো এখানে জ্বলছে কি জ্বলছে না। ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করছি। এখানে দেখতে পাচ্ছেন গ্যাপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এইখানে কোনো রকমভাবে আমি কোনো কিছু সোল্ডারিং করিনি। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে। এখানে দেখুন কোনো রকমভাবে কোনো জায়গায় আমি কোনো কিছু সোল্ডারিং করিনি, বিনা সোল্ডারিং করেই আমি এই কাজটা করে দেখাচ্ছি। শুধু এই সেফটি পিন দিয়ে আপনারা LED বাল্বগুলোকে রিপেয়ারিং করতে পারবেন। এবার আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, যদি জ্বলে তাহলে আপনারা রিপেয়ারিং করতে পারবেন, যদি না জ্বলে তাহলে কোনো রকমভাবে রিপেয়ারিং করতে পারবেন না, অন্য সিস্টেম আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আশা করছি এই সেফটি পিনটা দিয়ে আপনারা এই কাজটা করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া। আমি এখানে ভালো করে এইখানে লাগাচ্ছি, এখানে এইভাবে ঘষছি, ভালো করে ঘষবেন, ঘষলে সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে আশা করছি। আমি এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করছি। আর আমি আপনাদেরকে বারবার প্রত্যেক ভিডিওতেই বলে দিচ্ছি, এই LED বাল্বগুলোতে কোনো রকমভাবে কোনো জায়গায় কোনো তারে বা কোনো এসএমডি LED তে কোনো কিছুতে আপনারা হাত দেবেন না, হাত দিলে শক লাগবে। তার জন্য আপনাদেরকে বারবার করে বলছি, এখানে কোনো জায়গায় হাত দেবেন না। তবে ইলেকট্রনিক্সের বিষয় নিয়ে যাদের আইডিয়া আছে, মোটামুটি যাদের নলেজ আছে তারাই কাজটা করবেন। যাদের কোনো রকম নলেজ নেই, কোন জায়গায় হাত দিলে শক মারবে সেই ধরনের ধারণা যাদের নেই, তারা এই কাজগুলো করতে যাবেন না, কেননা শক খেলে এর জন্য কেউ দায়ী থাকবে না। তার জন্য আপনাদেরকে বারবার বলছি, আমি এখানে দেখতে পাচ্ছেন কোনো রকম সাপ্লাই ছাড়া আমি হাত দিচ্ছি, কোনো রকম সাপ্লাই দিয়ে কিন্তু ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করে আমি হাত দিইনি। আপনারাও সেইভাবেই কাজটা করবেন, কোনো রকমভাবে এইখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই দিয়ে কোনো রকম হাত দেবেন না, আমি বারবার আপনাদেরকে বলছি। এবার দেখে নেওয়া হবে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করে LED বাল্বটা জ্বলছে কি জ্বলছে না। এইখানে দেখতে পাচ্ছেন LED বাল্বটা পুরোপুরি ভাবে জ্বলছে, কোনো রকম সমস্যা ছাড়া, কোনো রকম সমস্যা ছাড়া LED বাল্বটা জ্বলছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমি আরেকবার ভালো করে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে জ্বলছে, কোনো রকম সমস্যা নেই। তবে এই LED বাল্বগুলো, নষ্ট LED বাল্বগুলো ফেলে না দিয়ে এইভাবে যদি আপনারা কোনো রকম খরচা ছাড়া একটা Safetypin দিয়ে LED বাল্বগুলো রিপেয়ারিং করে আবার দীর্ঘদিন যদি ব্যবহার করতে পারেন, এতে কোনো রকম সমস্যাই নেই। তাহলে আপনাদেরকে নতুন LED Bulb আর কিনতে হচ্ছে না। বিশেষ করে ইমার্জেন্সি ক্ষেত্রে আপনাদের হঠাৎ করে যদি কোনো রকম LED Bulb নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এই LED বাল্বগুলো নিজেরা নিজেদের বাসা বাড়িতেই করে নিতে পারবেন। ঠিক কোনো রকম জায়গায় কোনো রকম মিস্ত্রির কাছে কোনো জায়গায় কোনো দোকানে নিয়ে যাওয়ার আপনাদের দরকার পড়বে না। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এর পরেও বুঝতে আপনাদের কোনো রকম সমস্যা হয় আর কোনো বিষয় নিয়ে আপনাদের যদি ভিডিও চাই, তো ভিডিও দরকার পড়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই বিষয় নিয়ে অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করে দেখাবো। রিপেয়ারিং এর যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলো সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা রিপেয়ারিং করবেন। আশা করি আপনাদের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।